দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে নমস্কার। উদ্যোক্তা ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আমার লতিরাজ বারি-১ যে বড় প্রজেক্টটা আছে সেখানে আমি আসছি। এখানে আজকে সার প্রয়োগ করব, কীটনাশক, ভিটামিন স্প্রে করব। তো কোনটা কেন স্প্রে করতেছি, কোন কোন সার দিচ্ছি, কি কারণে দিচ্ছি, প্রতিটা বিষয় ডিসক্রাইব করার জন্যই আপনাদের সামনে আসা। আসলে দৈনন্দিন যে কাজগুলো করি, আসলে বর্তমানে লেবার সংকটের কারণে আমি নিজেই একাই করতেছি, যার কারণে আসলে আমি ভিডিও করার সময় পাই না। কারণ ভিডিওর চাইতে আমার কাজটা আগে। যারা প্রফেশনাল ইউটিউবার তারা তো আসলে ইউটিউবের কাজ নিয়েই ব্যস্ত থাকে, আর আমার তো আসলে প্রান্তিক চাষি হওয়ার ফলে আমার কাজটাই আগে করতে হয়, এই কারণে আমি আসলে ভিডিও করতে পারি না। তো আজকে আমি একটা ছেলে পাইছি যাকে দিয়ে স্প্রে করে নিচ্ছি, আর এই কারণে আমি ভিডিওটা করার সময় পাচ্ছি। তো চলেন, আমি প্রতিটা অনেকেই, আমি গতকালকে কয়েকটা পোস্টে দেখছিলাম, অনেকেই বর্তমানে একটা পোকা নিয়ে খুব চিন্তিত, এটা কেন আসতেছে, কি কারণে, কোন ওষুধটা দিতে হবে, প্রতিটা বিষয় নিয়ে আজকে কথা বলবো এবং কি কি করতে হবে সব জানাই দেবো আপনাদের। অনেকেই আমার এই প্রজেক্টটা দেখতে চাইছিলেন যে কী রকম আছে নাই এবং কী রকম প্রোডাকশন হচ্ছে, সব বিষয় নিয়ে আসলে ভিডিও করা হয় না ওভাবে। তো এই কারণে আজকে যেহেতু করতেছি সব বিষয়গুলো জানাচ্ছি। আমি এই ক্ষেত্রে লতি প্রতি সপ্তাহেই হারভেস্ট করতেছি। তো এই হলো গাছ, এই গাছটার বয়স এখন চলছে হলো 3.5 মাস, 21 তারিখ হচ্ছে, তার মানে 4 মাস হয়ে গেল, 4 মাস বয়সের গাছ। আশা করি কেউ বলতে পারবেন না গাছের গ্রোথ খারাপ আছে। এবং ফলনের কথা যদি বলি, ঈশ্বর কৃপায় ফলনও অনেক ভালো আছে। প্রতিটা গাছের গোড়ায় দেখবেন, প্রতিটা গাছের গোড়ায় 3টা 4টা করে লতি আছেই। তো এটা আমি পরশু দিন হারভেস্ট করছিলাম, করার পরে গতকালকে আমাদের এই অঞ্চলে প্রচণ্ড তাপদাহ চলছে, যার কারণে পানি কালকে দেওয়ার পরেও পানি সঠিকভাবে জমিতে যেটুকু পানি দেওয়া দরকার পানি পড়ে নাই। কারণ আজকে আবারও পানি দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমার জমিতে আমি আবারও পানি দিচ্ছি। তো পানি দিচ্ছি, সাথে সাথে সার স্প্রে আজকেই পুরোটাতে করবো। এই জমিটাতে আমার পুরো সম্পূর্ণ জমিটাতেই পানি দেওয়া হয়ে গেছে, এই জমিটাতেও পানি দেওয়া হয়ে গেছে। এখন এই জমিটাতে পানির লাইন দিয়ে দিলাম। এই জমিটাতে পানি হয়ে গেলে আমি সারটা প্রয়োগ করব, তার আগে স্প্রেতে লাগাই দিচ্ছি। তো স্প্রে কোনটা কোনটা দিচ্ছি একটু দেখাচ্ছি, তার আগে আমি সারটা নিয়ে একটু কথা বলতেছি।
দর্শক বন্ধুরা, আমি অনেকেই বস্তাতেই সার মিক্স করেন, আসলে এই সারটা সঠিকভাবে মিক্সার হয় না জন্য আমি এরকম করে বস্তা বিছাই দিছি। দেওয়ার পরে আমি এখন সারগুলো মিক্স করব। তো কি কি সার মিক্স করতেছি এটা এখন আপনাদের একটু দেখাচ্ছি। আপনারা কাছে আসবেন, একটু কাছে এসে লক্ষ্য করবেন। এখানে আছে হলো, আপনারা এই দিকে আসেন, এই যে দেখেন, তো এই যে সাদা সারটা, এটা হলো ইউরিয়া। এখন আমার জমিতে পর্যাপ্ত পরিমাণে খাবার আছে বলা চলে, এ কারণে আমার বেশি বেশি সার দেওয়ার প্রয়োজন পড়তেছে না। আমি সারের যখন আপনারা রেগুলার জমিতে খাবার দিবেন তখন আপনাকে সাধারণত চেষ্টা করতে হবে যে জমির খাবার দর উপরে ডিপেন্ড করতে হবে কি কি সার দিবেন। তো আমার জমিতে যেহেতু মোটামুটি খাবার আছে, এই কারণে যেটা বেসিক্যালি অল্প করে খাবার দিলেও হয়, সেই পরিমাণ খাবার আমি নিয়ে আসছি জমির। আর এখানে আছে হলো বাংলা ড্যাপটা আর হলো ইউরিয়া। আর ইউরিয়া জমিতে যে গাছের গ্রোথ, তারপর সতেজতা ঠিক রাখবে। আর ড্যাপ হলো যত প্রকার তার খাবার দরকার সব খাবার এখানেই, টিএসপি বলেন, ইউরিয়া বলেন, প্রতিটা খাবারেই থাকে হলো বাংলা ড্যাপে। তাই এর বেসিক খাবারটাই বলা চলে ড্যাপ। তাই যেমন আমাদের মানুষের বেসিক খাবার হলো ভাত, তো এইরকম আমাদের এই লতিরাজেরও বলা চলে এগুলো প্রধান খাদ্যই হলো ড্যাপ। তো এই ড্যাপটাই আমি এখানে বেশি পরিমাণে নিয়ে আসছি। ড্যাপটা জমিতে মোটামুটি যেহেতু খাবার আছে, গত সপ্তাহেও আমি দিছিলাম, এই সপ্তাহে এসে দেখি যে বেশি খাবার দেয়া লাগবে না, এই কারণে আমি আমার 100% জমির জন্য আমি খাবার নিয়ে আসছি হলো আপনার 35 কেজি ড্যাপ আর হলো অনলি 10 কেজি হলো ইউরিয়া, এই হলো 45 কেজি। আর সাথে নিয়ে আসছি ম্যাগনেসিয়াম। গত সপ্তাহে ম্যাগনেসিয়াম দেওয়া হয় নাই, এই কারণে আজকে ম্যাগনেসিয়াম দেওয়া হচ্ছে। তো এটা দেবো হলো 3 কেজি। তো এই হলো খাবার। আপনারা এখন আপনাদের নিয়ে যাব হলো স্প্রের ওখানে, স্প্রে কি কি করতেছি এবং কোন কোন রোগের জন্য আমি কি কি স্প্রেতে কীটনাশক ভিটামিন ইউজ করতেছি প্রতিটাই দেখাবো।
আপনাদেরকে জানাচ্ছি যে যখন স্প্রে করবেন তখন প্রতি ট্যাঙ্কিতে 2টা 3টা থেকে শ্যাম্পু দেবেন। শ্যাম্পু দেওয়ার কারণটা হলো আপনার কচু পাতা যেহেতু অনেক পিচ্ছিল, এখানে জল বা পানি আটকায় না, এ কারণে শ্যাম্পু প্রথমে দিয়ে নেবেন, তাহলে কি প্রতিটা ওষুধ গায়ে আটকে যাবে। এটা প্রথমে দিলাম আমি। এরপরে দিচ্ছি হলো আপনার বোরন দিচ্ছি, এটা স্প্রে উপযুক্ত বোরন। এটা হলো আমি টাঙ্কিতে 50 গ্রাম পরিমাণে দিচ্ছি। এতে জমির যে বোরিক অ্যাসিডের প্রয়োজন সেটা সরবরাহ করবে। তাহলে বোরনটা দিয়ে দিলাম। এখন আমি দিচ্ছি দস্তা, যেটাকে আমরা বলি সিলেটেড জিঙ্ক, এটা দিচ্ছি এখন। এটা হলো প্রতি প্যাকেট হয়ে হলো 2 টাঙ্কি করে, আপনার দেখতে পাচ্ছেন দস্তা দিলাম। এরপরে আমি দিচ্ছি হলো গন্ধনাশক। আপনারা অনেকেই বলতেছেন যে জমিতে প্রচুর পরিমাণে পোকা দেখা যাচ্ছে। পোকা দেখার কারণ হলো আপনারা লক্ষ্য করবেন যে আমার পার্শ্ববর্তী জমিগুলোতে ভুট্টা আছে, ধান আছে, এরা ম্যাক্সিমাম টাইমে স্প্রে করে থাকে, যার কারণে এদের যে পোকাগুলো আছে এই পোকাগুলো আমার জমিতে এসে অ্যাটাক করতেছে। কারণ আমি তো ধানের মতো রেগুলার স্প্রে করি না, আমার 15 দিন পর পর স্প্রে করলেই যথেষ্ট। তো এই কারণে এই 15 দিনের মধ্যেই জমিতে সব পোকা চলে আসে। এই কারণে যাতে পোকা না আসতে পারে এই কারণে কিছু গন্ধনাশক দিবেন আপনারা। গন্ধনাশক যে কোনো কোম্পানি, ভালো কোম্পানির আপনারা গন্ধনাশক দেবেন। আমি সাধারণত অটোক্রপ কেয়ারের গন্ধনাশক টাপগড়টা ইউজ করি। এটা আমি টাঙ্কিতে 2 কক পরিমাণ দিয়ে দিলাম। পানি নাও তো, দেখো। তো এটার কাজ শেষ, একটু দেখি। তারপরে এখন আমি দিচ্ছি হলো, অনেকেই এই যে পাতায় এই জায়গা লক্ষ্য করেন, একটু পিছিয়ে এই পাতাটাই লক্ষ্য করেন, এই রকম পাতা অনেকেই আমাকে দেখাচ্ছেন, আমি ভিডিওতে দেখতেছি। এই পাতাগুলোতে এই যে পোকা দেখা অ্যাটাক করার, এগুলো মূলত জাপ পোকা। এইরকম প্রতিটা পাতাই ছিল আমার, এখন কোনো পাতাতেই এই পোকাটা নাই। কারণটা হলো আমি আজ থেকে আপনার গত সপ্তাহে যেহেতু আমি বহুদিন পরে স্প্রে করছিলাম, গত সপ্তাহে এসে দেখছিলাম যা পোকা অ্যাটাক করছে, এই কারণে আমি পোকা দমনের জন্য যা করার দরকার তাই আমি করে ফেলছি। তো আজকে আমি প্রতিরোধক হিসেবে আবারও স্প্রে করতেছি। তো এই যদি এই জাপ পোকা কারো থাকে বা জমিতে লেদা পোকা জাপ পোকার পরিমাণ যদি বেশি থাকে, আপনার যদি কম থাকে তাহলে 40 ইসি দিবেন, আর যদি বেশি পরিমাণে থাকে তাহলে 55 ইসি, এটা হলো সর্বোচ্চ ডোজ, এই 55 ইসি দিবেন। এটা জমিতে যদি খুব থাকে তাহলে ফুল এক কক দিবেন, আর যদি কম থাকে তাহলে হাফ কক দিবেন। এই অনুপাতে আপনারা 55 ইসিটা দিয়ে দিবেন জমিতে। আর সাথে আমি দেব হলো ভাইটিমেক্স, এটাও আপনার কীটনাশক, যেটা সকল প্রকারের জন্য এটা কাজ করে। এটা সিনজেন্টা কোম্পানির। আর আপনারা একটা জিনিস মনে রাখবেন, 2 টাকা বেশি খরচ করবেন, আপনারা নিশ্চিত থাকবেন যে আমার এই কাজটা হয়ে গেছে। কিন্তু আপনারা যখন কম দামি বা দেখা যাচ্ছে যে তো বেশি পরিচিত নয় এরকম যখন কোম্পানির প্রোডাক্টস চালাবেন তখন কি হবে আপনারা নিজেও জানেন না। আর এখন দিচ্ছি হলো প্রোটোজিম, এটা মূলত ভিটামিন। আপনার জমিতে এটা সাধারণত পৃথক পৃথকভাবে দেওয়া উচিত, বিশেষ করে তোমার হরমোন বলেন ভিটামিনগুলো। তো আমি যেহেতু এর মাঝে আর স্প্রে করব না, কারণ এখন মানুষ যতই স্প্রে করুক না কেন আমার জমিতে আর আশা করি পোকা অ্যাটাক করতে পারবে না, খুলে দাও তো। এই কারণে আমি কম কম করে হলেও দেব এখন। আর এটা হলো কার্বন ডাইজিং, এটা দিচ্ছি কারণটা হলো আপনারা মাসে অন্তত একবার হলেও এই কার্বন ডাইজিং গ্রুপের যে কোনো ওষুধ আপনারা দিয়ে দেবেন জমিতে। এই কার্বন ডাইজিং গ্রুপের ওষুধ দেওয়ার কারণটা হলো, কার্বন ডাইজিং গ্রুপের যে কোনো ওষুধ আপনারা জমিতে দিবেন, কারণটা হলো ওটা পচন দূর করবে। তো জমিতে মাসে মিনিমাম একদিন হলেও আপনারা এই কার্বন ডাইজিং গ্রুপের যে কোনো ওষুধ আপনারা দিতে পারেন। এছাড়াও আপনারা চাইলে যার জমিতে দেখা দিয়েছে অটোমেটিক্যালি পচন, তা অবশ্যই সেটাখানে নাটিভো দেবেন বায়ার কোম্পানির। আর এই যে আপনাদের বললাম প্রোটোজিম, এটা হলো ভিটামিন। যেহেতু আমি আর অন্য কোনো কিছু দিচ্ছি না, এই কারণে এই প্রোটোজিমটা দিয়েছি। এটা ভিটামিন, এটা এক পক দিয়ে দিচ্ছি, তাতে হবে কি আমার সকল প্রকার কাজ একাই করে ফেলবে। তো যারা যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। বিশেষ করে কখন কি ওষুধ দেওয়া লাগবে এর, আর বিশেষ করে লতিরাজ চাষাবাদ পদ্ধতি সম্পর্কে জানতে আপনারা আমার পাশে থাকবেন এবং আমার পেজটা এবং চ্যানেলটাকে গ্রো করার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাহায্য করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।